আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিকালবেলা আমাদের শখের ছাদ বিলাসে চা খাওয়ার জন্য। যে আমাদের চা বিস্কিট। শাহির, তোমার চা নিয়ে যাও। শাহির এখানে রাগ করে বসে আছে। কি কিনবি শাহির? মার্বেল। আচ্ছা মার্বেল কিনে দিব, আসো। আর বিকালবেলা হইলে আমরা এখানে একটু চা খেতে আসি, আর গাছে একটু পানি টানি দিতে হয়।
মাসালা টি।
তো শখের ছাদ বিলাস আসলে আমাদের মনের এক প্রশান্তির জায়গা। এই গাছগুলো শুকায় গেছে, এগুলোকে বিকালবেলা একটু পানি দিলে মাশাআল্লাহ দিলে অনেকগুলো কলি ফুটছে। বিকালবেলা গাছে একটু পানি দিয়ে দিলাম। এখন যেহেতু বর্ষার সিজন, তো বেশি একটা পানি দিব না। যে গাছগুলো আমার মাটি শুকায় গেছে সেগুলোতে একটু বেশি করে পানি দিয়ে দিব। এই যে আমাদের রজনীগন্ধা ফুলটা ফুটার সময় হয়ে গেছে অলরেডি, মাশাআল্লাহ। এই প্রথম আমাদের শখের ছাদ বিলাসে আমরা রজনীগন্ধার ফুল ফুটাইতে পারলাম। মোটামুটি যে সন্ধ্যার সময় ওরা সবাই রিল্যাক্সে যার যার ঘরে চলে গেছে, কবুতরগুলা তাদের কবুতরে বাসে চলে গেছে। এই যে আমার চাটা,
অনেকদিন পর গোলাপের পাপড়ি দিয়ে চা বানালাম, মজাই লাগতেছে। বিকেলবেলা চা না হলে মজাই লাগে না।
না বিকালবেলা তোমার হাতে চা না খেলে আমার মজা লাগে না।
ও ছেলে রাগ করে শুয়ে গেছে আর বাবা মানাইতেছে। আচ্ছা, এখন আবার ভাইও গেছে মানাইতে। কি দুঃখ, কি দুঃখ শাহিরে। ও কি চায়, কি একটা লাগবে ওর, বায়না করতেছে।
ওর মার্বেল লাগবে বলছি আজকে মিসের কাছে পড়া শেষ হলে আমরা কালকে যেভাবে গেছিলাম,
ও আচ্ছা, মার্বেল লাগবে, মার্বেলের জন্য এরকম বেহুশ হয়ে যেতেছে। বসেছিল মন খারাপ করে।
ওই যে ওই দুষ্ট ছেলেটা নিয়ে আসছে, ওকে দেয় নাই আর সবাইকে নিয়ে দিয়ে দিছে।
মার্বেল খেলা তো ভালো না।
আমরা আজকে সন্ধ্যার সময় যখন যাব বাজারে তখন কিনে দেবো।
আমাদের ছোট্ট তোতা পাখিটা।
আজকে কি চিংড়ি মাছ কিনবা না ইলিশ মাছ কিনবা? আজকে বাজারে যেতে হবে তো স্যার।
আল্লাহ, শাহির ঘুমাই গেছে?
হ্যাঁ স্যার, মিসের কাছে পড়া শেষ হলে আমরা কালকের মতো। আজকে কেউ চিকেন ফ্রাই খাবি নাকি ইয়া খাবি? সে চিকেন বল।
না, বাহিরের ফুড ভালো না, বাহিরের ফুড দেওয়ার দরকার নেই।
এতক্ষণ আমাদের সাথে চেয়ারে বসেছিল, আমার দুই ছেলের সাথে বসে বসে মোবাইল দেখতেছিল। দুজনেই চলে গেছে, এখন সেও চেয়ার থেকে নেমে ওই যে গেটের সামনে গিয়ে দাঁড়ায় আছে, সেও চলে যাবে। বোবা প্রাণী, তাও কিভাবে বুঝে। ওই আমার দুই, এটা হচ্ছে সিঙ্গেল কবুতর, ওর সাথে জোড়া আসলে এখনো দেইনি আমরা, ওকে নিয়ে আসছিলাম আমরা সিঙ্গেলই। সিঙ্গেল কবুতর দেখে আমার বাচ্চারা ওর সাথে খুব খেলে, আর সেও খুব খেলে। ছোটকাল থেকে হ্যান্ড ফিডিং করে আমরা ওরে বড় করছি। ছাদে প্রতিদিন হচ্ছে ওরে ছাদে নিয়ে আসলে আম গাছের উপর উঠায় রাখবে, হাতে নিয়ে খেলবে। এতক্ষণ ওরা তিনজনে মিলে মোবাইল দেখতেছিল। আমার দুই ছেলে চলে গেছে, এখন সেও অস্থির হয়ে গেছে, আমাদের সাথে থাকবে না। ওই যে গেটের সামনে দাঁড়ায় আছে, সে চলে যাবে। এদিকে আসো, গেটের সামনে দাঁড়ায় আছে, এত ডাকতেছে শুনবেই না।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।